মজাদার এবং লোভনীয় একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে পেয়ারা মাখার একটি রেসিপি দেখাবো, আশা করব ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আর কথা বলি না, পেয়ারা মাখাতে চলে যাচ্ছি। এখানে আমি একটা পেয়ারাই নিয়েছি, এই পেয়ারাটা অনেক বড়। তো পেয়ারাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কেটে নিব। তো এভাবে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, কাটাটা আর আপনাদেরকে দেখাই নাই। তো ঠিক এই সাইজের করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় রাখতে পারেন, আবার এর থেকে ছোট রাখতে পারেন। পেয়ারাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন পেয়ারা মাখানোর পালা। তো একটা পাত্রে আমি নিয়ে নিলাম পেয়ারাগুলো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টি স্পুন দিলাম বিট লবণ, আর হাফ টি স্পুন দিয়েছি চিলি ফ্লেক্স। আর এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দি যদি না থাকে হাতের কাছে, সেক্ষেত্রে আপনি সরিষা বাটাটাও দিতে পারবেন। আর তবে একটু টক দিয়ে দিবেন, তার সাথে তেঁতুলের কাঠ দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি মেখে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব আপনার ফোনে সবার আগে চলে যাবে। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি আমার এই পেয়ারা মাখানোটা দেখছেন, আমি আশা করব আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু পেয়ারাটা মাখিয়ে নিয়েছি, এখন পরিবেশন করে দেখাচ্ছি। খুব ছোট্ট একটি ভিডিও, খুব দ্রুত হয়ে যাবে পেয়ারা মাখানো। আর আমি আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন। আর যারা এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লোভনীয় পেয়ারা মাখা তো হয়ে গেল, এবার খাবার পালা। আর সবাই এখন আমরা খাবো। আপনাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু খেতে দিতে পারছি না, তার জন্য দুঃখিত। আপনারা এভাবে মাখিয়ে খাবেন, অনেক টেস্টফুল একটা খাবার। আমি একটু ধনিয়া পাতা দিয়ে গার্নিশ করে দিলাম, সাথে একটু লেবুর রস দিয়ে দিব টেস্টটা আর একটু বাড়ানোর জন্য। আপনারা চাইলে এই মাখানোর মধ্যে একটু চিনিও দিতে পারেন, তবে আমি চিনি দেই নাই, পেয়ারাটা মিষ্টি ছিল। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেল আমার পেয়ারা মাখানো। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যেখানে থাকেন সুস্থ থাকবেন, আপনার পরিবারের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।